হ্যালো বন্ধুরা, আমি অপরাজিতা। আমার এই Golper Jhuli ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন গল্প নিয়ে এসেছি। আজকের গল্প Sei Lokta, লিখেছেন SHiesendu Mukhopadhyay. তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা আজকের গল্পটা শুনি। আজকের গল্প Sei Lokta. তার পুরনো আমলের ঢাউস ক্যামেরায় মল্লিক বাড়ির একটা গ্রুপ ফটো তুলতে হয়েছিল কালুরামকে। ফটো তোলায় তার নাম খুব। কালো কাপড়ে মাথা ঢেকে সে যখন তার তেপায়া ক্যামেরা অ্যাডজাস্ট করে তখন লোকে হাসে বটে, কিন্তু ফটো দেখলে সবাই অবাক মানে। কালুরাম এখন বুড়ো হয়েছে, কিন্তু এখনো সবাই তাকে ডাকাডাকি করে। এই মল্লিক বাড়ির গ্রুপ ফটো তুলতে গিয়ে ঘটনাটা প্রথম ঘটল, যেমনটা কালুরামের ফটোগ্রাফির জীবনে আর কখনো ঘটেনি। নাদু মল্লিকের ছেলের পৈতে, সেই উপলক্ষে মেলা আত্মীয় স্বজন এসেছিল। তার মধ্যে অনেক বুড়ো বুড়ি ছিল, দূরের লোক ছিল। কে কবে মরে যায়, কার সঙ্গে আর দেখা হয় কি না হয়, তাই কালুরামকে ডাকিয়ে গ্রুপ ফটো তোলা হলো। মোট একুশ জন ছিল, কালুরামের মনে আছে। ছবিটা উঠল সুন্দর, একেবারে ঝকঝকে পরিষ্কার ছবি। কিন্তু ছবি ডেলিভারি নিয়ে নাদু মল্লিক হঠাৎ বলে উঠলেন, সবাইকে তো চিনতে পারছি, কিন্তু পিছনের সারিতে কোণের দিকে এই গোঁফওয়ালা লোকটা কি? একে তো সেদিন দেখা যায়নি। কালুরাম অবাক হয়ে বলল, আপনাদেরই লোক, চিনতে না পারলে আমি কি করব? নাদু মল্লিক মাথা নেড়ে বললেন, আমাদের লোক হতেই পারে না, তবে উটকো কেউ ঢুকে পড়েছিল নিশ্চয়ই। আমরা মোট একুশ জন ছিলাম, মনে আছে, কিন্তু এই লোকটাকে নিয়ে বাইশ জন হচ্ছে, গুনে দেখুন। বৌমাকে ডাকানো হলো। তিনি ছবি দেখে চোখ গোল করে বললেন, না তো, সেদিন তো কেউ আমাদের মাঝখানে এসে দাঁড়ায়নি, আর একে তো কোশমিন কালেও দেখিনি। কালুরাম ঘন ঘন মাথা চুলকোতে লাগলো। মল্লিকবাবু গম্ভীরতর হয়ে বললেন, বুড়ো বয়সে তোমার গন্ডগোল হচ্ছে, অন্য কোনো ছবির নেগেটিভের সঙ্গে মিশিয়ে প্রিন্ট করেছ নিশ্চয়ই। না, দেখছি অন্য কোনো ফটোগ্রাফার ডাকিয়ে নতুন করে ছবি তোলাতে হবে।
এইভাবে কালুরামের ব্যবসা লাটে ওঠার জোগাড় হলো। অন্য সব চ্যাংড়া ফটোগ্রাফার দিব্যি ছবি তুলে বেড়াচ্ছে, কারো কোনো গোলমাল হয় না। কিন্তু কালুরাম ক্যামেরা ক্লিক করলেই কোত্থেকে গোঁফওয়ালা ফিচেল লোকটা এসে হাজির হয় তা কালুরাম আকাশ পাতাল ভেবেও বুঝতে পারছে না। ক্যামেরা বা ফিল্মের কোনো দোষ নেই, কালুরাম ভালোই জানে। প্রিন্টেও কোনো গন্ডগোল সে করছে না। তবে এটা হচ্ছে কি, কালুরাম ফিচেল লোকটার ছবি নেগেটিভ থেকে কেটে এনলার্জ করে ভালোভাবে মুখটা স্টাডি করল। লোকটার বয়স তিরিশের মধ্যেই, গোঁফ জোড়া বেশ মিলিটারি ধাঁচের এবং জম্পেশ, মাথায় অনেক চুল, চেহারাটা ভালোই, হাসিটাও খারাপ বলা যায় না, যাকে ফটোজেনিক ফেস বলে তাই। ক্যামেরায় যখন ধরা পড়েছে তখন লোকটা কোথাও না কোথাও আছে, কিন্তু কোথায় আছে? কালুরামের রীতিমতো দুশ্চিন্তা হতে লাগলো, ভয়ও হতে লাগলো। খাওয়া কমে গেল, ঘুম কমে গেল, শরীরটা বেশ রোগাও হয়ে গেল। পুরনো ক্যামেরাগুলো কালুরাম ভালো করে পরিষ্কার করে নিল, ফিল্ম পাল্টে ফেলল, কিন্তু কিছুতেই কিছু হলো না। নিতান্তই একটা সূর্যাস্তের ছবি তুলেছিল কালুরাম, তাতেও দেখল সেই লোকটা ঠিক ছবির বাঁ কোণে দাঁত বের করে দাঁড়িয়ে। অগত্যা লোকটার এনলার্জ করা ছবিটা নিয়ে কালুরাম দারোগাবাবু হরিহরের সঙ্গে দেখা করে বলল, একটু মুশকিলে পড়ে এসেছি। দারোগাবাবু কালুরামকে ভালোই চেনেন। তিনি বললেন, আরে এসো এসো, অনেককাল তোমাকে দেখি না। তা আমি তো ভাই শিগগিরই রিটায়ার করব, আমার এই ইউনিফর্ম পরা চেহারাটা একদিন বেশ জুত করে তুলে দাও তো। কালুরাম আমতা আমতা করে বলল, সে আর বেশি কথা কি, দেবক্ষণ তুলে। আচ্ছা দারোগাবাবু, এই লোকটাকে কি চেনা চেনা ঠেকছে? একটু ভালো করে দেখুন তো। ছবিটা দেখেই দারোগাবাবু চমকে উঠলেন। কোথায় কোথায় সে? এক্ষুনি একে ধরা দরকার। দারোগাবাবু এমন চেঁচামেচি শুরু করলেন যে কালুরাম ঘাবড়ে গেল। আমতা আমতা করে বলল, এ কি কোনো ফেরার আসামি?
দারোগাবাবুর চেঁচামেচিতে সেপাই শান্ত্রী ছুটে এসেছে। দারোগাবাবু কালুরামের দিকে চেয়ে বললেন, কোথায় লোকটা? কালুরাম দুঃখিতভাবে মাথা নেড়ে বলল, তা তো জানি না। কিন্তু এ কে দারোগাবাবু? কে কে তা কি তুমি জানো না? আজ্ঞে না। কিন্তু এই যে বললে লোকটা খুনি। কালুরাম অবাক হয়ে বলে, কখন বললুম? বলনি? না তো। তাহলে কি ডাকাত? তাও তো জানি না। দারোগা বাবু রুমালে মুখের ঘাম মুছে ধপ করে চেয়ারে বসে পড়লেন। তারপর হাতের ইঙ্গিতে সেপাই শান্তিদের বিদেয় দিয়ে বললেন, তাহলে লোকটার ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? যেভাবে ছবিটা বের করে দেখালে তাতে তো আমি ধরেই নিয়েছিলাম যে লোকটা নির্ঘাত কোনো খুনি, ডাকাত কিংবা ফেরার আসামি। কালুরাম একটা দীর্ঘশ্বাস ফেলল, বলল, আপনার ব্লাড প্রেশারটা বোধহয় খুব বেশি। দারোগাবাবু বললেন, হ্যাঁ বড্ড বেশি, একটুতেই এমন অ্যাজিটেটেড হয়ে যায়। তা লোকটা তাহলে কে? সেইটে জানতেই তো আপনার কাছে আসা। লোকটাকে চোখে দেখতে পাইনি, অথচ যতবার যেখানেই ছবি তুলি লোকটা ছবিতে এসে যায়। হ্যাঁ, সে কি কথা? আজ্ঞে, এমনকি ডার্ক রুমে পর্দার ওপর আলো ফেলে ছবি তুলেও দেখেছি, ছবিতে কিছুই না থাকার কথা, কিন্তু এই লোকটা ঠিক ছবিতে চলে আসে। রাম রাম রাম, শিগগির ছবিটা নিয়ে বিদায় হয়ে যাও। কেন দারোগা বাবু? এ ভূতের ছবি, আমার ওতে ভীষণ ভয়, ভূত টুত আমি আদপেই ভালোবাসি না। কালুরাম উঠে পড়ল। তারপর সে এসডিও সাহেবের সঙ্গে দেখা করল। এসডিও সাহেব ভারী মিষ্টি শান্ত ভালো মানুষ, মশা মাছি অবধি মারেন না। ছবিটি দেখে মোলায়েম গলায় বললেন, পাত্রটি কে? পাত্র? পাত্র নয় আসলে। এসডিও সাহেব কালুর কথায় কর্ণপাত না করে বললেন, আমরা হলুম কুলীন কায়স্থ। আমার মেয়েকে তো দেখেছেন, একটু কালো আর দাঁতগুলো যা একটু উঁচু, এছাড়া নিখুঁত সুন্দরী। মনে করে যে পাত্রের খবর এনেছেন তাতে ভারী খুশি হয়েছি। পাত্র আমার পছন্দসই, তবে গোঁফ জোড়া বড্ড প্রমিনেন্ট, মিলিটারি হলে তো খুবই ভালো। দাঁড়ান, মেয়ের মাকে ফটোটা দেখিয়ে আনি। সত্যি বটে, কালুরাম অনেক জায়গায় ঘোরে বলে এসডিও সাহেব মেয়ের জন্য পাত্রের কথা বলেছিলেন, কিন্তু এই যে পাত্র নয় সেই কথাটা কালুরাম আর বোঝাতে পারল না। এসডিও সাহেব ফিরে এসে হাসি মুখে বললেন, পাত্র আমাদের খুব পছন্দ, তাড়াতাড়ি সম্বন্ধটা এনে ফেলুন, পাত্রের বাবার ঠিকানাটাও দরকার।
কালুরাম বেজার মুখে বলল, যে আজ্ঞে। জনে জনে ছবিটা দেখিয়ে বেড়ালে বটে, কিন্তু সুবিধে হলো না। ফিচেল লোকটা যে কোত্থেকে এসে ছবিতে উদয় হয় তা বোঝা গেল না। কালুরাম নিজে ফটোগ্রাফার হলেও তার নিজের ছবি কস্মিন কালেও তোলেনি। বলতে কি কালুরামের কোনো ফটোও নেই। কয়েকদিন দুশ্চিন্তায় কাটিয়ে কালুরাম স্থির করল, টাইমার দিয়ে এবার সে নিজের কয়েকটা ছবি তুলবে। লোকটা যদি তার আশেপাশে এসে হাজির হয় তাহলে টপ করে চেপে ধরবে বাছাধনকে। নিজের স্টুডিওর ভেতরে ক্যামেরা ফিট করে সামনে চেয়ার বসিয়ে কালুরাম তৈরি হলো। সেলফ টাইমারের বোতাম টিপে গিয়ে চেয়ারে বসলো। তারপর দুধারে হাত ছড়িয়ে দিয়ে বলল, হুম হুম বাবা, এত সোজা নয়, এসো দেখি এবারে বাছাধন, দেখাবো মজা। ক্লিক করে ক্যামেরার অটোমেটিক শাটারে শব্দ হলো। কালুরাম চারদিকে চেয়ে দেখে নিশ্চিন্ত হলো, কেউ নেই। কিন্তু ছবিটা প্রিন্ট করার পর কালুর একগাল মাছি, ছবিতে তার নিজের চিহ্নও নেই। চেয়ারে সেই ফিচেল লোকটাই গোঁফ চুমড়ে হাসি হাসি মুখে বসে আছে। কালুরাম দুশ্চিন্তায় ঘেমে উঠল। অন্য সব ছবিতে লোকটা এসে হানা দেয় বটে, কিন্তু যাদের ছবি তোলা হয় তাদের কেউ অদৃশ্য হয়ে যায় না। কিন্তু এ ছবিতে তাই ঘটেছে। কালুরাম সম্পূর্ণ অদৃশ্য, বসে আছে ফিচেলটা। দুশ্চিন্তাগ্রস্ত কালুরাম স্টুডিওতে বসে বসে রাত গভীর করে ফেলল। তার দেরি দেখে ভেতর বাড়ি থেকে তার স্ত্রী এসে বললেন, কি ব্যাপার, তুমি এখনো বসে বসে কি করছো? রাত হয়ে গেছে যে। কালুরাম বিরস বদনে বলল, বড্ড চিন্তা হচ্ছে। কিসের চিন্তা? বাহ, এই ছবিটা কোথায় পেলে? এই বলে কালুরামের বউ ফিচেলের ফটোটা তুলে নিয়ে মন দিয়ে দেখতে লাগলেন। কালুরাম কৌতূহলী হয়ে বলল, ছবিটা কেমন দেখছো? চমৎকার, দেখাওনি তো আমাকে কখনো। চেনো নাকি লোকটাকে? কালুরামের বউ অবাক হয়ে বলল, ও আবার কিরকম কথা, যার সঙ্গে পঁচিশ বছর ঘর করছি তাকে চিনব না মানে? বিয়ের সময় তো তোমার এই গোঁফই ছিল, ঝাঁটা গোঁফ পছন্দ করি না বলে বকে বকে ছাঁটিয়েছিলাম। ওই তো গালে আঁচিলটা দেখা যাচ্ছে, আর এই যে বাঁ ভ্রুর ওপর কাটা দাগ।
কালুরামের মাথাটা বোঁ করে ঘুরে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, কিন্তু। বউ হেসে বলল, তুমি তো জন্মেও ফটো তোলাও না, এমনকি বিয়ের সময় পর্যন্ত ছবি তোলাতে রাজি হওনি। আমার সেজন্য ভারী দুঃখ ছিল। যে দুনিয়া শুদ্ধ সকলের ফটো তুলে বেড়ায় তার নিজের কোনো ফটো নেই। কিন্তু এই ফটোটা যে তুলিয়েছিলে তা কখনো বলনি তো। এটা আমি নিলাম, বাঁধিয়ে রাখবো। কালুরামের একেবারে বাক্য হরে গেল। তবে কথাটা মিথ্যেও নয়। তার হঠাৎ মনে পড়ল ঠিক এই রকম গোঁফ সে যৌবনে রাখত বটে। গালে আঁচিল এবং ভ্রুর ওপর কাটা দাগ এখনো আছে। সে ফিচেল হাসিও হাসতে জানতো এক সময়। না, সন্দেহ নেই, এটা তারই ছবি বটে, তবে যৌবনকালের ছবি। ফটোগ্রাফার কালুরাম রাতে ঘুমোতে পারল না, এপাশ ওপাশ করতে লাগলো। তারপর এক সময় থাকতে না পেরে ভূতের মতো গিয়ে নিজের অন্ধকার স্টুডিওতে ঢুকে বসে রইল। সে নিজেই কি করে ছবির মধ্যে ঢুকে যাচ্ছে, তাও এখনকার সে নয়, যৌবনের সে। ভাবতে ভাবতে কালুরাম বিড়বিড় করে বলল, অসম্ভব, এ হতে পারে না, আমারই মাথার গন্ডগোল। অন্ধকারে ফিচ করে কে যেন হাসল। কালুরাম চমকে উঠে বলল, কে রে? আমি গো, আমি, আমি কালুরাম। তার মানে আমি হচ্ছি তুমি। অ্যাঁ বলে কালু হাঁ করে বসে রইল। অবিশ্বাসের কি আছে হে, আমি তুমি, বহুকাল ধরে একসঙ্গেই আছি। কালুরাম কথা বলতে পারছিল না, অনেক কষ্টে শুধু বলল, কি করে হয়? ফিচ করে একটু হাসি শোনা গেল অন্ধকারে। ফিচেলটা বলল, কালুরাম, একসময় তোমার গোঁফ ছিল, হাসি ছিল, মজা ছিল। এখন তুমি এক গোমরা মুখ ফটোগ্রাফার। তোমার ভেতরকার হাসি খুশি কালুরামটা শুকিয়ে যাচ্ছিল। তাই একদিন হাসি খুশি কালুরাম গোমরা মুখ কালুরামের ভেতর থেকে ফট করে বেরিয়ে এসেছে। হ্যাঁ, বলো কি? তাই তো বলছি, গোমরা মুখ কালুরামের সঙ্গে পোষালো না বলে ভিন্ন হয়েছি। তাই বলে কি আর খুব তফাৎ হতে পারি? কাছাকাছি আছি হে। কিন্তু ফটোর ভেতর ঢুকছো কি করে? খুব সোজা, আমাকে এমনিতে তুমি দেখতে পাও না বটে, কিন্তু তোমার ক্যামেরা তো আমাকে ভালোই চেনে। তোমাকে জব্দ করার জন্য হুট করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে যাই। কিন্তু আমার ব্যবসা যে লাটে উঠতে বসেছে তোমার জন্য, তার আমি কি করব? গোমরা মুখ লোক আমি দু চোখে দেখতে পারি না।
কালুরামের এবার ভয় কেটে গিয়ে খুব রাগ হলো। এই ফিচেলটা যদি সে নিজেই হয়ে থাকে তাও ক্ষমা করা যায় না। সে রাগে গড়গড় করে বলে উঠল, ভালো চাও তো শিগগির ফের আমার ভেতর ঢুকে পড়ো, নইলে। নইলে কি করবে? তোমাকে ভয় খাই নাকি? তবে রে, বলে কালুরাম গলার স্বরটা লক্ষ্য করে অন্ধকারে ঝাঁপিয়ে পড়ল দ্বিতীয় কালুরামের ওপর। তারপর যা ঘটল তার কহতব্য নয়। ধুন্ধুমার লড়াই চলতে লাগলো। ক্যামেরা ট্যামেরা সব উল্টে পড়ে গেল, কাঁচ ভাঙলো, চেয়ার উল্টালো, কালুরামের গা থেকে গলগল করে ঘাম ঝরতে লাগলো। কিন্তু কে হারলো কে জিতলো তা ঠিক বোঝা গেল না। তবে একসময় লড়াই থামলো। কালুরাম তখন মেঝের ওপর পড়ে হ্যাঁ হ্যাঁ করে হাঁপাচ্ছে। পাশাপাশি আর একটা লোকও পড়ে আছে। টের পেল কালুরাম। একটু মায়া হলো কালুরামের, শত হলেও লোকটা তো সে নিজেই। লোকটার দিকে হাত বাড়িয়ে কালুরাম বলল, খুব লেগেছে নাকি? তুমি মহা পাজি লোক। আহা, রাগ করো কেন? মাথাটা গরম হয়ে গিয়েছিল। ওঠো, হাতে মুখে জল দিয়ে এসো। তুমি দাও, তাহলে আমারও হবে। একটা কথা ছিল। কি কথা? বলছিলাম কি, এবার আর আমি অত গোমরা মুখো থাকবো না, বেশ হাসি খুশি লোক হয়ে যাব। চাও তো জম্পেশ গোঁফও রাখতে পারি। মাঝে মাঝে নিজের ফটো তোলাবে? তাও তোলাবো, সব হবে। এবার টুক করে আমার মধ্যে ঢুকে পড়ো তো কালুরাম। কালুরাম কালুরামের মধ্যে ঢুকে পড়ল। পরদিন থেকে আর কালুরামের ফটোতে কোনো গন্ডগোল রইল না। গল্পটি কেমন লাগলো বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। আমার এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে গিয়ে আপনাদের মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই থাক। আরও একটি নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আবার দেখা হবে। এখনকার মতো বিদায়।